অতি সাধারণ মাত্রার ভূমিকম্পের ধাক্কা মোকাবিলায় প্রস্তুত নয় বাংলাদেশ। বিশেষ করে অপরিকল্পিতভাবে গড়ে ওঠা ঢাকা ও চট্টগ্রামের বেশিরভাগ ভবনে মানা হয়নি বিল্ডিং কোড। বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্প মোকাবিলায় এসব ভবনের ঝুঁকি হ্রাসের কোনো বিকল্প নেই। রিপোর্টে বাকিটা জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
যে বিল্ডিং কোড মানা হয় না সেটা থাকা বা না থাকা একই কথা। দীর্ঘ অপেক্ষার পর যে বিএনবিসি মানুষের হাতে, সেটাও সময়ের সাথে হালনাগাদ নয়। প্রতি দুই কিংবা তিন বছরে সংশোধন করার কথা থাকলেও সেটা হচ্ছে না, মানুষও মানছে না। এত ঘনবসতিপূর্ণ শহরে একটা অঘটন ঘটলে প্রাথমিক লড়াইটা চালিয়ে যাবার প্রস্তুতিটাও নেই। বাইরের সাহায্য তো সময় সাপেক্ষ। তাহলে একটাই পথ বিদ্যমান, ভবনগুলোর ত্রুটি সংশোধন করা।
Several hours. It's very extensive detailed analysis has been done in Dhaka. This is very unique again.
In case big earthquake happen, the damage will be huge. It will be impossible to rescue the people.
শহরের যে রূপান্তর হচ্ছে সে বাস্তবতায় ভূমিকম্প সহনশীল করতে বিল্ডিং কোড মেনেই বানাতে হবে। সেখানেই ভবন মালিকদের উদাসীনতা প্রকট। প্রস্তুতি নিলে যান ও মালের ক্ষতি কমবে। তাই কারিগরির সাথে সামাজিক ইস্যু সামলানোর এখনই সময়।
For low-rise buildings, switch to plan checking by Rajuk. For the high-rise building, initiate third-party plan checking in addition to F C S D review.
ভবনের সক্ষমতা যাচাই বাছাইয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি সজ্জিত রাজউকের সিসমিক ল্যাব প্রস্তুত। এখন শুধু প্রয়োজন নাগরিকদের নিজেদের নিরাপদ করার সদিচ্ছা।
মডার্ন ইকুইপমেন্টগুলি আছে যেখান থেকে বিল্ডিংগুলিকে টেস্ট করা যাচ্ছে, আইডেন্টিফাই করা যায় কোন কোন বিল্ডিংটা আপনার ঝুঁকিপূর্ণ।
তৃতীয় কোনো পক্ষের মাধ্যমে অবকাঠামোগত নকশা পরীক্ষা ও পরিদর্শন এবং গুণগত মান ও নিরাপদ নির্মাণ নিশ্চিত করার প্রয়োজন রয়েছে।
ভবন যাচাই বাছাইয়ে প্রশিক্ষিত প্রকৌশলী তৈরি আর বিল্ডিং কোডের বাস্তবায়ন করা গেলে ধীরে ধীরে ভূমিকম্পের ঝুঁকি কমিয়ে আনা সম্ভব বলেও জানানো হয় রাজউকের সেমিনার থেকে।
Modern laboratory and office building with research, training and testing facilities.
Mohammad Nurun Nabi, Ekushey television, Dhaka.
Create and